হাই ফ্রেন্ডস, এখন যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো SIR নিয়ে এবং SIR এর সময় বিএলওদের কী কী কাজ করতে হবে এই নিয়ে এবং কী কাজ করতে হবে না এই নিয়ে। SIR পর্বে অন্য কাজ করতে হবে না বিএলওদের, স্বস্তিতে তৎপর নির্বাচন কমিশন। এটা প্রকাশ পেয়েছে দ্য ওয়ালে, যেখানে বলা হচ্ছে SIR হলে যাবতীয় ক্ষমতা থাকবে ইলেকশন কমিশনের হাতে। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের সঙ্গে যুক্ত কোনো কর্মী আধিকারিককে বদলি করা যাবে না। তাছাড়া যখন SIR চলবে সেই পর্বে বিএলওদের অন্য কোনো কাজ করতে হবে না বলে জানিয়ে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। আগামী বছর বাংলায় বিধানসভা ভোট রয়েছে। স্বাভাবিকভাবে তার আগেই তালিকা সংশোধনের কাজ শেষ করার পরিকল্পনা নিয়েছে কমিশন। বিহারের মতোই SIR চূড়ান্ত তালিকা ধরেই পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন করতে চাইছে তারা। হঠাৎ করে সমস্ত রাজ্যে মুখ্য নির্বাচন আধিকারিককে দুদিনের জন্য বৈঠকে ডেকে পাঠিয়েছিল জাতীয় নির্বাচন কমিশন। মঙ্গলবার চিঠি পাঠিয়ে কমিশন জানায়, দিল্লিতে ওই বৈঠক হয় বুধ ও বৃহস্পতিবার। দুদিনের এই বৈঠক শেষে কমিশন জানিয়েছে, SIR পর্বে বিএলওদের অন্য কোনো কাজ করতে হবে না। শর্ত প্রযোজ্য থাকবে শিক্ষকদের ক্ষেত্রেও। রাজনৈতিক হস্তক্ষেপ, নিজেদের পেশার সঙ্গে SIR চালানোর অসুবিধার কথা কমিশনকে জানিয়েছিল বিএলওরা। গত 10ই সেপ্টেম্বর SIR সংক্রান্ত একটি প্রাথমিক বৈঠক হয়েছিল কমিশনে। সেখানেই রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলি তাদের ভোটার সংখ্যার তথ্য, শেষ SIR এর তারিখ ও তালিকার বিস্তারিত বিবরণ জমা দেয়। এবার সেই তথ্যের ভিত্তিতে চলছে পরবর্তী ধাপের মূল্যায়ন। এবারের বৈঠকে কমিশনের নজর ছিল আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে। ডিও, ইআরও, এইআরও, বিএলও এবং বিএলএদের নিয়োগ ও প্রশিক্ষণ পরিস্থিতি, নতুন ও পুরনো ভোটারদের তালিকা মেলানোর অগ্রগতি, আগামী নির্বাচনের কথা মাথায় রেখে কর্মীদের প্রস্তুতি নেওয়া ইত্যাদি। রাজ্যগুলিকে স্পষ্ট বার্তা, সময় নেই বেশি, প্রস্তুতি নিতে হবে দ্রুত। আর সেই বার্তার মাথায় রেখেই এবার বাংলায় শুরু হতে চলেছে প্রস্তুতির ঘড়ির কাঁটা গোনা। বাংলায় প্রায় 7 মাস পর বিধানসভা নির্বাচন, ফলে SIR নিয়ে স্বাভাবিকভাবেই রাজনৈতিক উত্তাপ বাড়ছে। বিজেপির দাবি, SIR শেষ হলেই বাংলায় ভোট। অপরদিকে তৃণমূলের অভিযোগ, এটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত পদক্ষেপ। এমনকি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ স্পষ্ট করেছেন বা স্পষ্ট করে বলেছেন, বাংলাতেও SIR হবে। যে 5 রাজ্যে শীঘ্রই ভোট, সেগুলিকে এই অক্টোবর মাসের মধ্যে SIR যাবতীয় প্রস্তুতি সেরে ফেলতে নির্দেশ দিয়েছে কমিশন। সেই 5 রাজ্য হলো পশ্চিমবঙ্গ, আসাম, তামিলনাড়ু, কেরল ও পুদুচেরি। যার ফলে জোর জল্পনা, নভেম্বরেই এই রাজ্যগুলিতে শুরু হয়ে যেতে পারে SIR প্রক্রিয়া। তো ফ্রেন্ডস, অর্থাৎ যারা বিএলও থাকবে তারা কেবলমাত্র SIR এর কাজগুলো করবে, আর অন্য কাজ করতে তাদেরকে হবে না। তো ফ্রেন্ডস, আজ ছিল এই পর্যন্ত। আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করেন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে বন্ধুর মধ্যে শেয়ার করবেন, লাইক দেবেন। ধন্যবাদ।